আমার বাবা মরে গেছে, মা চলে গেছে। দুনিয়াতে মা বাবা না থাকলে এতটা কষ্ট হয় সেটা আমরা জানি।
এত অল্প বয়সে বাবা মা হারাবো এটা কখনো আমরা ভাবিনি।
আমার বাবা আমার কথা মনে নাই।
৮ বছরের যমজ দুই ভাই বোন হালিমা ও ইসরাফিল এবং ৭ বছরের সোহান। তাদের বাবা ৫ বছর আগে মারা গেছে। তার ৫ মাস পর তার মা তাদের ফেলে রেখে দ্বিতীয় বিয়ে করে চলে গেছে। বৃদ্ধ দাদির কাছেই তারা মানুষ হচ্ছে। তিন ভাই বোনের বাবা মার দায়িত্ব পালন করছে বৃদ্ধ দাদি। দাদাও নেই, দ্বিতীয় বিয়ে করে চলে গেছে। মানুষের বাড়িতে দাদি কাজ করে যা পায় শাক কান্দাল শুটকি বত্তা দিয়েই তাদের খেয়ে না খেয়ে চলছে জীবন। তিনজনে লেখাপড়া করে স্থানীয় মাদ্রাসায়। নেই ভালো পোশাক, পুরাতন পোশাক পরেই চলছে তাদের লেখাপড়া। কখনো ভালো মন্দ কপালে জোটে না। ভালো মাছ মাংস তার দাদি তাদের কিনে খাওয়াতে পারেন না। সবাই ছেড়ে চলে গেছে, কিন্তু বৃদ্ধ দাদি তাদেরকে ছেড়ে চলে যেতে পারেনি। তাদেরকে আগলে ধরে বেঁচে থাকার চেষ্টা করছে। তিন ভাই বোন একসাথে মাদ্রাসায় যায় আসে।
আমার দাদি মানুষের বাড়ি থেকে কাজ করে যা পায় তাই নিয়ে এসে আমাদের খায়। আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান তাই লেখাপড়া চালাতে পারবো।
ভালো পোশাকও নাই। আমার দাদি ঠিক মতো খাবার দিতে পারে না। আমার দাদি মানুষের বাড়ি কাজ করে, খাবার নিয়ে এসে আমাকে খাওয়ায়।
আমার বেটা 5 বছর আগে মরে গেছে, মা থুয়ে চলে গেছে। আমি তো আর ফালা দিতে পারি না, আমি কোনে ফালা দেবো? আমি দাদি মানুষের বাড়ি কাজ করে নিয়ে এসে যা পাই তাই লাতি পুতি হাতেরে খাই। ঠিক মতো জিনিসপাতি দিবার পাই না, যে খাবার দিবার পাই না, কাপড় চোপড় দিবার পাই না, খাতা কলম দিবার পাই না। অনেক সময় একটু ভালো মাছ মাংস চাই, দিতে পারি না। শাক পাতার খুঁটে নিয়ে এসে কচু গেছু খুঁটে নিয়ে এসে লাতি পুতি হাতরে তাই খাই, লাতি পুতি খিলাই, আল্লাহ জামা পায় তাই খায়। তো অল্প বয়সে সন্তান চলে গেল বাবা, মানুষের বাড়ি কাজ করে যেতে পারি না, দৈন্য আন্দার। আজ সকালে ভর্তা ছানা খাইছে, দুপুরে হুকটি ভর্তা খাইছে। এরা যদি সবাই পাশে দাঁড়ান তাহলে আমি এই নাতি পুতি পড়াশোনা চালাবার পারবো। গরু দিলেন, ছাগল ফলের পড়াশোনার দায়িত্ব নিলেন, তাহলে আমার অনেকটা সুবিধা রইল।
বাপ মরে গেছে, মা চলে গেছে, ওই দাদিরও চায়া চুয়ে নিয়ে বেশি ভরে পালে। চলবে না বাবা, এ ও আল্লাহ এটা ওটা দেয় তাই দিয়ে চলে, তাছাড়া চলবে না। কান্দাল হাক কচু গিয়ে লাতিপুতি খাওয়ায়।
আজকে আমরা আছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলা পূর্ণিমাগাতি ইউনিয়নের মধুপুর গ্রামে। ৮ বছরের হালিমা এবং তার যমজ ভাই ইসরাফিল, দুজনে দুই ভাই বোন যমজ, এবং সর্বশেষ ৭ বছরের হুসাইন।
তিন ভাই বোন, ওদের বাবা 5 বছর আগে মারা গেছে। তার 5 মাস পর তাদের রেখে তার মা চলে গেছে, আর কোনো খবর নেই, দ্বিতীয় বিয়ে করে তার মতো আছে। 60 বছরের বৃদ্ধ দাদি তাদেরকে ফেলে দিতে পারে নাই, তাদেরকে আগলে ধরে বাঁচার চেষ্টা করছে। দাদি রুবিয়া মানুষের বাড়িতে বাড়িতে এই বয়সে কাজ করে যে যা দেয় তাই নিয়ে এসে এই তিন ইতিম নাতির মুখে তুলে দেয়। কখনো ভালো একটা পোশাক দিতে পারে না, ভালো একটা স্কুল ব্যাগ নেই, নেই ভালো খাবারও। এলাকার স্থানীয় মাদ্রাসায় তিন ভাই বোন লেখাপড়া করে, প্রতিবেশী এবং আশেপাশের মানুষজন যতটুকু পারে তাদের সহযোগিতা করে এবং ওই প্রতিষ্ঠান থেকে তাদের লেখাপড়ার জন্য অনেক ছাড় দিয়ে থাকে। আজ থেকে 5 বছর আগে কিন্তু তাদের বয়স ছিল আরও ছোট, হয়তো বাবার কথা তাদের মনে নাই, তাদের মা চলে গেছে। একমাত্র দাদি এখন বাবা মার দায়িত্ব পালন করে যাচ্ছে। কোনো ভালো খাবারও কিন্তু দিতে পারে না। বেশিরভাগ সময় শাক আলু ভর্তা দিয়ে কিন্তু এই তিন ভাই বোনের মুখে তুলে দেয়। আমরা যদি সবাই দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন এই ইতিম তিন ভাই বোনের পাশে দাঁড়ায় 1 লক্ষ টাকার ব্যবস্থা করতে পারে, তাহলেই কিন্তু তাদের একটা গরু, খাদ্য সামগ্রী সমস্ত কিছু তুলে দিতে পারবো। পাশাপাশি কোনো হৃদয়বান মানবিক ভাই বোন যদি তিন ভাই বোনের পাশে দাঁড়ান, তাহলে হয়তো তাদের জীবনে একটা পরিবর্তন আসবে, লেখাপড়া চালিয়ে যেতে পারবে।